আজ আপনাদের একটি বারুইপুরের ঐতিহাসিক সমৃদ্ধ জায়গার কিছুটা অংশ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রথমেই বলে রাখি যে এখানে আসবেন কী করে। যারা ট্রেনে আসবেন, বারুইপুর স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে পুরাতন বাজারগামী যে কোনো অটোয় উঠে বলবেন মহাপ্রভুতলা যাব, 10টি টাকা ভাড়া নেবে বা টোটো করেও আসতে পারেন। আসুন দেখে নিই মহাপ্রভুতলার কিছু ভিডিও। ঐতিহাসিক সমৃদ্ধ বারুইপুরে অনেক ঋষি মনীষীর পদধূলি যেমন পড়েছে, তার মধ্যে অন্যতম শ্রী চৈতন্যদেবের পদধূলি। এবং এই যে পদধূলি যেটা পড়েছিল, সেটা এখন বর্তমানে বারুইপুরের বাসীদের তথা আমাদেরও গর্বের একটি বিষয়। শ্রী শ্রী চৈতন্যদেবের চরণ ধূলি আমাদের বারুইপুরের পবিত্র বারুইপুর ভূমিতে পড়েছে। প্রথমেই গেট দিয়ে ঢুকে আমরা যে ছবিটি দেখছি, সেটি একটি বাবা ভোলেনাথ এবং মা দুর্গার একটি মুরাল আছে। তার সামনে একটি শিবলিঙ্গ, নিত্য পূজা হয়। আর এটি হচ্ছে মহাপ্রভুতলার আবাসিক যারা, তাদের থাকার একটি বন্দোবস্ত এখানে হয়, থাকে। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসে শ্রী মহাপ্রভুর আশীর্বাদ পেতে। আমরা এক এক করে একটি একটি করে আপনাদেরকে পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। মন্দিরটি বিভিন্ন রকম মুরাল, ছবি এগুলো দিয়ে পুরো রাঙিয়ে রেখেছে এবং সব সময় মনে একটা আধ্যাত্মিক চেতনার বিস্তার ঘটাবে। এখন যে এটা দেখছেন, এটা হচ্ছে বেলকাঠের তৈরি মূর্তি শ্রী গৌর নিতাইয়ের। এটি যিনি হচ্ছে মহাপ্রভুকে গঙ্গার ঘাট থেকে এনেছিলেন, সেই অনন্ত আচার্য মহাশয়ের বাসগৃহ ছিল। এখানে এক রাত্রিকালীন নামকীর্তন এবং উনি শ্রী চৈতন্যদেব এখানে ছিলেন। আসুন সেই পবিত্র চরণের যে ধুলি বা চিহ্ন, পদচিহ্ন এখানে আজও বর্তমান শ্রী অনন্ত আচার্যর যে মূর্তি আছে ওনার সামনে রাখা আছে। দেখুন।
আর সামনে হচ্ছে একটি বিশাল দালান করা আছে, যেখানে নিত্যদিন হচ্ছে আপনাদের নাম সংকীর্তন হয়। এর ঠিক দ্বিতলেই মন্দিরের চূড়া আছে। সেই চূড়ার ভেতরে নিম কাঠের বিগ্রহ একটি শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রার আছে, বিগ্রহ আছে। চলুন আসুন সেটাকে আগে দর্শন করে নিই। আমরা যাচ্ছি জগন্নাথ দেবের দর্শন করতে। রথযাত্রা এখানে খুব সাড়ম্বরে পালিত হয়। বারুইপুরে দুটি রথযাত্রা হয়। একটি হচ্ছে বারুইপুর রায়চৌধুরীদের রথযাত্রা, তার সাথে সাথে মহাপ্রভুতলার রথযাত্রাও খুবই সাড়ম্বরে পালিত হয়। দেখতেই পাচ্ছেন গৌর নিতাই এবং তাদের শয়নকক্ষ এটা বলতে পারেন। এবং ওই যে দূরে যে তিনটি বিগ্রহ দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু নিম কাঠেরই বিগ্রহ। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা আসুন মহাপ্রভুতলায়, আপনাদের ভালো লাগবে, আধ্যাত্মিক চেতনা বাড়বে, জ্ঞানও বাড়বে। এই যে দেখছেন, এটি হচ্ছে অনন্ত মহারাজের বা অনন্ত আচার্যের মূর্তি এবং তার সামনে যেটি দেখছেন শ্রী শ্রী চৈতন্যদেবের পদচিহ্ন। এবার আমরা এগিয়ে যাচ্ছি আদি গঙ্গা বর্তমানে, যেটি প্রবাহমান গঙ্গা হিসেবেই আগে পরিচিত ছিল 550 বছর পূর্বে। দেখতেই পাচ্ছেন যে কিছু মূর্তি করা আছে এবং নৌকার একটা স্মৃতি, একটা নৌকার মধ্যে শ্রী গৌরাঙ্গ, শ্রী চৈতন্য বলুন বা মহাপ্রভু বলুন আছেন, খোল বাজাচ্ছেন তার পাশে, তার পাশে মহাদেব। এই সেই ঘাট যেখান থেকে অনন্ত আচার্য মহাশয় ওনাকে নিয়ে গেছিলেন ওনার বাসগৃহে। এই সেই বর্তমানে গঙ্গা এখন অববাহিকার মজে গেছে। আগে এখনও জোয়ার ভাটার কিছু অংশ বিভিন্ন জায়গায় খেলে, কিন্তু বর্তমানে এখানে খেলে না। আমরা কিন্তু বারুইপুরবাসী এটিকে আদি গঙ্গা রূপেই আমরা এখনও জানি এবং ইতিহাসেও লেখা আছে বারুইপুরের উপর দিয়েই এই আদি গঙ্গা আগে বাহিত হতো। এরপরেই ঠিক ঘাটের উল্টো দিকেই আছে নববৃন্দাবন।
অনন্ত আচার্যের নামেই হচ্ছে সেই জায়গা। দেখুন ওখানে একটা লেখা আছে, দক্ষিণ দেশ উদ্ধার করিতে গৌর এলো আটিসারে। পূর্বাতন বারুইপুরের নামই ছিল আটিসারা গ্রাম। চলুন, নববৃন্দাবনে এখন একটু রেনোভেশনের কাজ চলছে, পুরোপুরি সেজে উঠতে আরেকটু কিছুদিন সময় লাগবে। এখানে শ্রীকৃষ্ণের শৈশবকালের থেকে শুরু করে পুরোটাই আপনারা এখানে দেখতে পাবেন। শ্রী চৈতন্যদেবেরও কিছু শ্রীকৃষ্ণের সঙ্গে ভাবদর্শন যে মিলন, সেগুলোও দেখতে পাবেন। এটা দেখতে দেখতে পাচ্ছে অষ্টসখী নিয়ে সেই শ্রীকৃষ্ণের যে লীলা বা রাস, এর মধ্যে একটি উল্লেখযোগ্য হলো, আমরা যেহেতু আজকের রাস পূর্ণিমার দিনে গেছিলাম, ওখানে রাসের উৎসবের জন্যে কিন্তু ওই মহাপ্রভুতলায় আস্তে আস্তে সেজে উঠছে। এবং রাত্রে যেহেতু রাসের উৎসব শুরু হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন।